দক্ষিণ জেলা ভিত্তিক রোল প্লে এবং ফোক ডান্স প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। দক্ষিণ জেলার শিক্ষা দপ্তরের কার্যালয়ের উদ্যোগে বিলোনিয়া কলেজ স্কয়ার অগ্নিবীণা কমিউনিটি হলে জাতীয় জনসংখ্যা শিক্ষা প্রকল্পের অন্তর্গত দক্ষিণ জেলা ভিত্তিক এই অনুষ্ঠানের আয়োজন হয়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আজ এই অগ্নিবীণাতে, অগ্নিবীণা কমিউনিটি হলে দক্ষিণ tripura জেলা ভিত্তিক একদিনের রোল প্লে এবং ফোক ড্যান্স অনুষ্ঠিত হচ্ছে। তো এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের বিএমসির চেয়ারম্যান শ্রী নিখিল চন্দ্র গোস্বামী এবং দুজন জাজও ছিলেন এবং দক্ষিণ tripura র সমস্ত বিদ্যালয় থেকে উনিশটা টিম এখানে অ্যাটেন্ড করেছে। তো এখন পরীক্ষা থাকাতে হয়তো টিমের সংখ্যা খুবই কম, না হলে ছাত্রছাত্রীদের সংখ্যা আরও বাড়ত। তো এটা আরও আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয় এখানে সারা বছর ব্যাপী। তো ছাত্রছাত্রীদের মধ্যে আমরা দেখেছি তাদের মধ্যে যে বিভিন্ন ধরনের যে প্রতিভাগুলি রয়েছে।
অনুষ্ঠানের উদ্বোধন করেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের আধিকারিক জীবন চন্দ্র দাস। জেলার উনিশটি বিদ্যালয় থেকে মোট একশো সাতচল্লিশ জন প্রতিযোগী প্রতিযোগিনী নাটক এবং নৃত্যে অংশগ্রহণ করেছে, যার মধ্যে বারোটি বিদ্যালয় নৃত্যে এবং সাতটি বিদ্যালয় অংশ নিয়েছে নাটকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।